আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলে স্বাগত। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনি যদি দু চারটা দেশি মুরগি পালন করে থাকেন তবে দেখা যায় যে অনেক দেশি মুরগিগুলো দেখা যায় যে কলেরা রোগে আক্রান্ত হয়ে থাকে। তো এই কলেরা রোগের আক্রান্ত হলে করণীয় কী এবং কী কী ওষুধ খাওয়াবেন এবং কীভাবে পালন করলে এই সকল রোগ হবে না, এই সকল রোগের লক্ষণ বা কী কী, আজকের এই ছোটো ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। তাই অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পোলট্রি শিল্পের একটি অতি পরিচিত নাম হচ্ছে কলেরা। এটি ব্যাকটেরিয়াজনিত একটি রোগ বা তীব্র সংক্রমণ আক্রমণে রোগটি হয়ে থাকে। সকল বয়সের মুরগি এই রোগের প্রতি সংবেদনশীল এবং আক্রান্ত হয়ে থাকে। শুনলে অবাক হবেন যে 50 থেকে 60% পর্যন্ত মুরগি মারা যাওয়ার সক্ষমতা রাখে এই রোগে। সাধারণত 4 সপ্তাহ বয়সের সকল মুরগিকে এই সকল রোগে হয়ে থাকে। এ রোগ কীভাবে বিস্তার করে? আক্রান্ত মুরগি দূষিত খাদ্য এবং খামার ও বাড়িতে ব্যবহৃত জিনিসপত্রের মাধ্যমে এই রোগ ছড়িয়ে থাকে। 2, খামারের স্যাঁতসেঁতে লিটার ও ভেজা আবহাওয়া এই রোগের প্রধান মূল কারণ হয়ে থাকে। মানুষের ব্যবহৃত জুতা, কাপড়, বহিরাগত পশু পাখির মাধ্যমে এই রোগ ছড়াতে পারে, অথবা বাতাস ও পানির পোষা পানির থেকে এই রোগ ছড়াতে পারে, অথবা এই ভাইরাসটি বহন করে থাকে। আক্রান্ত মুরগির মল বা নাক দিয়ে নিঃসৃত তরল সংক্রমণের উৎস হিসেবে এই কাজ করে থাকে। এবার কিভাবে বুঝবেন এই সকল রোগ হয়েছে কিনা? উপসর্গ অথবা লক্ষণ প্রকার আগে থেকে অনেক মুরগি মারা যেতে পারে এবং মুরগির খাদ্যের অনীহা দেখা দিতে পারে এবং ওজন ধীরে ধীরে হ্রাস পেতে পারে। এবং এছাড়াও দেখা যাবে স্বল্প দূরত্বে হাঁটলে মুরগির ক্লান্তি বোধ করবে এবং পানির পিপাসা অনেকাংশে অন্যান্য মুরগি থেকে বেড়ে যাবে। পাতলা পায়খানা অথবা ডায়রিয়ার মতো দেখা দিতে পারে এবং মল হলুদ অথবা সবুজ রঙের ধারণ করতে পারে। পায়ের তালু ও জয়েন্ট ফুলে যেতে পারে এবং অথবা প্যারালাইসিসে আক্রান্ত হতে পারে। তাছাড়াও তীব্র সংক্রমণে মুখ থেকে তরল পদার্থ বের হতে পারে। এবার আসা যাক চিকিৎসা বিষয়ে, আপনারা এই সকল মুরগিকে কি কি ওষুধ দেবেন। চিকিৎসা বিষয়ে আসলে প্রথমে আসা যায়
সিপ্রোফ্লক্সাসিন প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে।
এছাড়াও লেভোফ্লক্সাসিন প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে দেবেন। তাছাড়াও ESB 30 প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে দিতে পারেন, অথবা ইরোকোট। এই সকল ওষুধের মধ্যে 4টা ওষুধের মধ্যে যে কোনো ওষুধ প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে দেবেন। যদি আপনার মুরগিগুলো অধিকাংশ পরিমাণে বেশি এই সকল রোগে আক্রান্ত হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে সকাল বিকাল অবশ্যই আপনাকে 2 বেলা খাওয়াতে হবে। যদি দেখেন আক্রান্ত পরিমাণ অনেক বেশি, তাহলে আপনাকে অন্তত 3 দিন এই ডোজটা করাতে হবে। এছাড়া আপনারা অনেকে বলতে পারেন, ভাই তাহলে এই ওষুধটা কখন পর্যন্ত কটা থেকে কয় ঘন্টা রাখা যাবে? সেক্ষেত্রে আপনার 2 ঘন্টা থেকে 3 ঘন্টার বেশি পানিটা রাখবেন না। সেক্ষেত্রে আপনারা জানেন যে বর্তমান সময় অনেক বেশি গরম পড়তেছে, যার কারণে এই রোগটার যে ওষুধটা ব্যবহার করবেন ওইটা আপনার বিষক্রিয়া হয়ে আপনার মুরগিগুলো মারা যাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি হতে পারে। নিয়মিত আপনার মুরগিকে কলেরা রোগের ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। প্রথম ভ্যাকসিনটি দিতে হবে জন্মের 2 মাস পর এবং প্রয়োজনে বুস্টিং ভ্যাকসিন দিতে হবে। পরবর্তী প্রতি 6 মাস পর পর কলেরার ভ্যাকসিন দিতে হবে আপনার মুরগিগুলোকে। এতে আপনার মুরগিগুলো অনেকাংশেই সুস্থ থাকবে ইনশাআল্লাহ। যখন আপনার মুরগিগুলোকে ভ্যাকসিন প্রয়োগ করবেন, অবশ্যই ভেটেরিনারি চিকিৎসক রেজিস্ট্রেশনকৃত ভেটেরিনারি চিকিৎসকের সাথে পরামর্শ করে আপনার এই ভ্যাকসিনগুলো প্রয়োগ করতে হবে, অথবা যে ভ্যাকসিন বাজারজাত করে তাদের প্রতিষ্ঠানের ভালোভাবে নির্দেশনা, আপনি তাদের থেকে ভালোভাবে নির্দেশনা নিয়ে এই ভ্যাকসিনগুলো প্রয়োগ করলে আপনার মুরগিগুলো অবশ্যই এই সকল ইনশাল্লাহ এই সকল রোগে আক্রান্ত হবে না। আর ইতিমধ্যে ঈদ আমাদের সকল থেকে বিদায় নিয়েছে। আর আপনাদের সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।